গোপালগঞ্জে গতকাল জুলাই সহযোদ্ধাদের নিরাপত্তা দিতে ব্যর্থতার প্রমাণ দিয়েছে আমরা শুধু রাষ্ট্রীয় সংস্কার নয় সামনে বাংলাদেশের বহুল প্রত্যাশিত নির্বাচন এই সরকারের উপরে আমরা আস্থা রাখি না সুষ্ঠু নির্বাচন এই সরকার দিতে পারবে না অতএব এই সরকারেরও সংস্কারের প্রয়োজন রয়েছে আমরা মাদ্রাস সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো বাংলাদেশে যতগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে ওলামাই ক্রাম, মাদ্রাসা ছাত্র প্রত্যেক আন্দোলন সংগ্রামে জীবন দিয়েছে রক্ত দিয়েছে কিন্তু দুঃখজনক হলো সত্য প্রতিবার এই ওলামাই ক্রাম এবং মাদ্রাসার ছাত্রদের অবদানকে এড়িয়ে যাবার চেষ্টা করা হয়েছে জুলাই সনদ শুধু ঘোষণা নয় সনদ সংবিধান অন্তর্ভুক্ত করে মোটা দাগে ওলামাই কিরাম মাদ্রাসার ছাত্রদের অবদানকেও স্বীকার করতে হবে রাষ্ট্রীয় সংস্কার মৌলিক সংস্কার গণহত্যার বিচার এর আগে এই বাংলাদেশে কোনো নির্বাচন হবে না চেপে বসেছিল পনেরো বছরের দীর্ঘ সংগ্রামেও সর্বদলীয় ঐক্য কিংবা বাংলাদেশের বড় বড় বিরোধী দল যখন এই ফেসিবাদকে পতন ঘটাতে পারেনি এই জুলাই মাসে ছাত্র জনতার কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে পতনের সূচনা হয়েছিল ষোলো জুলাই যখন আবু সাঈদকে গুলি করা হয় তখন সারা বাংলাদেশের মাদ্রাসা ছাত্ররা রাজপথে নেমে এসেছিল কারণ আমার ভাইদের উপরে গুলি আমার বন্দের চিৎকার তাদের হৃদয়কে নাড়া দিয়েছিল তারা এই যাত্রাভারী নয় শুধু যাত্রাভারীর কথা বলা হয় সারা বাংলাদেশে উলামাই গ্রাম মাদ্রাসা ছাত্র জীবন দিয়েছে রক্ত দিয়েছে এই বাংলাদেশের গৌরবุทธনের বিজয় আক মুহূর্ত পর্যন্ত রাজপথ ছেড়ে যায় না প্রিয় ভাই আমার যেই রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে যেই গণবিস্ফোরণের মাধ্যমে এই বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করা হলো ভারতীয় আধিপত্য এবং দুঃশাসন ফেসিবাদ মুক্ত বাংলা গড়ার প্রত্যয়ে জীবন দিয়ে বাংলার রাজপথকে রক্তাক্ত করার মাধ্যমে যেই স্বাধীনতা অর্জন করেছি দুঃখজনক হয়েও সত্য স্বাধীনতা অর্জনের পরে আজকে এক বছরের ভিতরে শতাধিক খুন কেন হলো এই বাংলাদেশে নতুন বাংলাদেশে আবার ভাষায় কথা বলছে কেন চাঁদাবাজি দখল বাজিতে বাংলাদেশের মানুষ হয়ে আছে এই সরকারকে জবাব দিতে হবে আমি মনে করি এই সরকার আমরা যেই আশা যেই প্রত্যাশা নিয়ে যেই স্বপ্ন নিয়ে যেই বিপ্লবের স্বপ্ন নিয়ে এই সরকারকে আমরা নির্বাচিত করেছিলাম এই সরকার আমাদের আশা আমাদের প্রত্যাশা আমাদের স্বপ্ন পূরণে সম্পূর্ণরূপে ব্যস ব্যর্থ হয়েছে